وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, এ নারীরা, তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে, বাইরে যাবে না। তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে, ঘরের ভিতরে তোমরা থাকবে। জাহেলি যুগের নারীদের মতো তোমরা বাহিরে বের হয়ে প্রদর্শনী করবে না। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নারী জাতিদেরকে বিশেষভাবে ঘোষণা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন, হে নারীরা, তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে, বাইরে যাবে না। বাইরে যদি তোমরা বের হও, প্রয়োজন ছাড়া বের হবে না। বাইরে বের হলে তোমরা পর্দার সহিত তোমরা বাইরের ভিতরে বাইরে যাবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছেন। নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন, হে নারীরা, যদি তোমরা বুঝতে পারতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারীগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিবে। বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে ছয়টা মহিষী নারীদের জীবনী নিয়ে আলোচনা করব মুখতাসার আকারে। মা ও বোনেরা কথাগুলো অনুধাবন করার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটে নারী হলো সম্মান। আমাকে খোদা বলে স্বীকার কর। ফেরাউনের স্ত্রীর আসিয়ার সাথে সামনে এই দৃশ্যগুলা হইতে লাগলো। ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী বলতে লাগলো, আমি কখনো কোন সময় আমি তোকে খোদা বলে মানব না। আমার ঈমান আরো পরিপূর্ণ হয়ে গেছে। আমার এরকম জীবন যদি 10টাও চলে যায়, আমি একমাত্র আল্লাহর উপর অটল রয়েছি, আল্লাহকে বিশ্বাস করেছি। এই কথা বলার সাথে সাথেই ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রীকে সেই কড়াইয়ের ভিতরে ফেলে সাথে সাথে তাকে হত্যা করা হয়েছে। জীবনের সর্ব অবস্থায় কঠিন মুহূর্তের ভিতরেও অর্থমন্ত্রীর স্ত্রী মুসাতা ইমানকে বিচ্ছেদ হয় নাই, ইমানকে ত্যাগ করে নাই। এরপর হলো আসিয়ার পালা। আসিয়াকে ফেরাউন বলতেছেন, আমার স্ত্রী, তোমাকে আমি মহব্বত করতাম, তোমাকে ভালো জানতাম, আজকে তুমি আমার বিরুদ্ধে চলে গেছো। আসিয়া, তুমি কি জানো তোমার সামনে তার কি অবস্থাগুলা করলাম, তোমাকেও তাই করা হবে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফেরাউন, আমার জীবন যদি চলে যাও তবুও ঈমান ছাড়বো না, জীবন চলে যাবে ঈমান ছাড়তে পারবো না। যে ঈমান দ্বারা আল্লাহকে চিনেছি, যে ঈমান দ্বারা জান্নাতের আশা করেছি, যে ঈমান দ্বারা জাহান্নামকে ভয় করেছি, হে ফেরাউন, আমাকে যদি হত্যাও করে দাও তবুও আমার এক মুহূর্তের জন্য আমি ঈমান থেকে বিচ্যুত হব না। বলেন সুবহানাল্লাহ। মা ও বোনেরা, গভীর মনোযোগ। এরপর আসিয়ার অবস্থা কি হইল? আসিয়াকে কাঠের ভিতরে পেরাক গাড়া হলো, হাতের ভিতরে পেরাক, পায়ের ভিতরে পেরাক, চতুর সাইডে পেরাক গাড়া হলো। ওয়াফিরাউনা দিল আওতাদ, এই পেরাকওয়ালা ফেরাউন আসিয়ার হাতে পায়ে পেরাক লাগাইল। পেরাক লাগানোর পর কষ্ট দিতে লাগলো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কার জন্য এসব কষ্ট সহ্য করতেছি আল্লাহ? ফেরাউন আসিয়াকে অলঙ্গ করে ফেলেছে সকলের সামনে। আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ফেরাউনের কষ্ট তো তুমি দেখতেছো আল্লাহ, ইমানের কারণে আজকে এত কষ্ট সহ্য করতেছি আল্লাহ। আয় আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, আমার জন্য একটা জান্নাতে বাড়ি বানাইয়া দাও। বলেন সুবহানাল্লাহ। إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من القوم الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দি আসিয়া, চিন্তার কোনো কারণ নাই, তোমার ঈমান এতটাই মজবুত ঈমান, ফেরাউন তোমাকে কষ্ট দিয়ে মারবে, দুনিয়াবি কষ্ট হবে, ওই কষ্টের সময় আমি জান্নাত তোমার চোখের সামনে তুলে ধরলাম। বলেন সুবহানাল্লাহ। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন জান্নাতের চিত্রগুলা দেখানো হলো, দেখানোর সাথে সাথে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত দেখে দেখে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মা ও বোনেরা, আসিয়ার জীবনী থেকে শিক্ষা হলো সর্ব অবস্থায় ইমানের ভিতরে থাকতে হবে, ইমান থেকে বিচ্যুত হওয়া যাবে না। স্বার্থের জন্য হোক, টাকা পয়সার জন্য হোক, এক মুহূর্তের জন্য ইমান থেকে বিচ্যুত হওয়া যাবে না। 3 নাম্বার হলো যে মহিষী নারীর বর্ণনা এখন আপনাদের সামনে বলবো। 3 নাম্বার হলো ঈসা ইবনে মারিয়াম। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বান্দি ছিলেন, আল্লাহর খাস বান্দি।
যে মরিয়ম সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতু মারইয়াম। এই মরিয়ম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কেমন বান্দি ছিলেন। তার পিতা হান্নান, তার পিতা সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। তার পরিবার সম্পর্কে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করে দিয়েছেন। তার পিতার নাম ছিল আলে ইমরান। ইমরান আলাইহিস সালামের এরকম ইব্রাহিম আলাইহিস সালামের মেয়ে ঈসা ইবনে মরিয়ম। মরিয়ম আলাইহিস সালাম কেমন বান্দি ছিলেন। মরিয়ম আলাইহিস সালাম সর্ব অবস্থায় ইবাদতের ভিতরে মশগুল থাকতেন। কেমন ইবাদত করেছেন? আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আয় আল্লাহ, আমি সর্ব অবস্থায় ইবাদতের মধ্যে কাটাইতে চাই। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। মরিয়ম আলাইহিস সালামের জন্মগ্রহণের আগে তার মা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন একটা পুত্র সন্তান দাও যে সন্তানটা তোমার জন্য ওয়াকফ করে দিব, ইবাদত করবে। আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামের মার দোয়াকে আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, হে মরিয়মের মা, আমি তোমার গর্ভে এমন একটা সন্তান দান করব, তুমি ছেলে সন্তান চেয়েছ, এমন একটা সন্তান দান করব। এই সন্তানটা কোনো ছেলের মতো নয়, মেয়ের মতো নয়, কোন ছেলে তার মতো হতে পারবে না, এমন একটা সন্তান দান করব। মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আয় আল্লাহ, বাইতুল মুকাদ্দাসের খেদমত আমি করতে চাই। আল্লাহ তার সেই বান্দির দোয়াকে আল্লাহ কবুল করে নিলেন। মরিয়ম আলাইহিস সালামের দোয়া কবুল করার সাথে সাথেই বাইতুল মুকাদ্দাসের সমস্ত কার্যকর্ম তিনি করেছিলেন, সর্ব অবস্থায় ইবাদতের মধ্যে কাটিয়েছিলেন, সবসময় কোরআনের তেলাওয়াত করেছিলেন, সবসময় জিকির করেছিলেন, সবসময় ইবাদত করেছিলেন। আর মরিয়মের রিজিকের ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন রিজিক! ইবাদতের ভিতরে মশগুল থাকতেন। মরিয়ম আলাইহিস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম যখনই তার কক্ষে প্রবেশ করতেন, সুন্দর সুন্দর খাবার দেখতে পাইতেন, সুন্দর সুন্দর ফল দেখতে পাইতেন, আর বলতেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, হে মরিয়ম, এই ফল এই খাবার কোথা থেকে আসে? মরিয়ম আলাইহিস সালাম ঘোষণা করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হে আমার খালু, আমি সর্ব অবস্থায় ইবাদত করি, আমলের ভিতরে থাকি। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতের খাবার আমার কক্ষের ভিতরে রেখে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে মরিয়ম আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা হলো সর্ব অবস্থায় ইবাদতে মশগুল থাকতে হবে। মা ও বোনেরা, মা যেখানে থাকেন না কেন, ঘরে থাকেন বাইরে থাকেন, সর্ব অবস্থায় ইবাদতের ভিতরে ডুবে থাকবেন। 3 নাম্বার শিক্ষা হলো এটা। 4 নাম্বার হলো সবচাইতে বড় একজন মহিয়সী নারী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন। কেমন মহিলা ছিলেন চিন্তা করাই কঠিন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতগুলা সম্পদ ছিল আল্লাহ রাসূলের বিবাহের পর সমস্ত অর্থ সম্পদগুলা ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা হলো স্বামী ভক্তি করেছিলেন, স্বামীকে অতটাই মহব্বত করেছিলেন, স্বামীর আনুগত্য করেছিলেন। কতটুকু আনুগত্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা হলো, খাদিজা হলো এমন একটা নারী, এমন একটা আমার বিবি, যে খাদিজা আমার সাথে জেল পর্যন্ত কেটেছিলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে থেকে যখন কোনো কষ্ট নিয়ে আসতেন, খাদিজার কাছে যখনই চলে আসতেন, খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনামূলক কথা বলতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই মহব্বত করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর সমস্ত বিবিদের সামনে নিয়ে বললেন, এ বিবিরা, তোমরা তো আমার সুখের দিনের সঙ্গিনী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সঙ্গিনী। বলেন সুবহানাল্লাহ। তোমরা তো আমার সুখের অবস্থায় এসেছো হে আয়েশা, আর যারা স্ত্রী রয়েছে তোমরা তো আমার খুশির দিনে আমার জীবন সঙ্গিনী হয়েছ, কিন্তু খাদিজা এমন অবস্থায় আমার জীবন সঙ্গিনী হয়েছিল, আমি যখন জেলখানার ভিতরে ছিলাম খাদিজাও আমার সাথে জেলখানার ভিতরে ছিল। বলেন সুবহানাল্লাহ। এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা হলো, মা ও বোনেরা, স্বামী ভক্তি করতে হবে, স্বামীকে মানতে হবে। অনেক মা বোন এমন রয়েছে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীকে অকাট্য ভাষায় গালিগালাজ পর্যন্ত করে। আল্লাহর কসম করে বলি মা, যদি আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, আপনার সমস্ত আমলগুলা বরবাদ হয়ে যাবে। খবরদার মা ও বোনেরা, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। 5 নাম্বার হলো আমাদের মডেল হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা হলো ইলম অর্জন করা, জ্ঞান অনুরাগী হওয়া। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন স্ত্রী ছিলেন, ছোট্ট সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন স্ত্রী ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি জানো স্বপ্নে আমি তোমাকে দেখেছি? আয়েশা, তুমি হলো আমার এমন একজন স্ত্রী যে স্ত্রীর কথা জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আমার কাছে সুসংবাদ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন জ্ঞান অনুরাগী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যতগুলা অবস্থা ছিল, যতগুলা কাজকর্ম ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেগুলো হাদিস বর্ণনা করেছিলেন। যতগুলা কাজ করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজগুলোর সাথে সাথে তিনি মুখস্থ করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। কেমন মহিলা ছিলেন, কেমন জ্ঞানী ছিলেন, যিনার কাছ থেকে 2110টা হাদিস বর্ণিত হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্ব অবস্থায় জ্ঞান অনুরাগী ছিলেন, ইলম অর্জন করেছিলেন। রাসূলের ইন্তেকালের পর সমস্ত সাহাবায়ে কেরামরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে মাসআলা জিজ্ঞাসা করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। এ মা ও বোনেরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে শিক্ষা হলো জ্ঞান অনুরাগী হওয়া, ইলম অর্জন করা, দ্বীনি ইলম শিক্ষা করা, দ্বীনি ইলম জ্ঞান অর্জন করা। 6 নম্বর হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের কন্যা। মা ও বোনেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা, এমন একজন নারী যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাদের জান্নাতের সর্দারিনী হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কেমন মহিলা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এতটাই তিনি পর্দা করেছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করার আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হে আমার স্বামী, যখন আমার ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পরে আমাকে রাত্রিবেলা দাফন করবেন, আমার জানাজার ভিতরে এত লোক আসা দরকার নাই, কোন লোকের সমাগমের দরকার নাই। আমি যখন ইন্তেকাল করব আমার স্বামী, রাত্রেবেলা আপনি আমাকে দাফন করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা কান্না করে দিলেন, এ আমার স্ত্রী, তুমি আমার এমন একজন স্ত্রী, তুমি সর্ব অবস্থায় নিজের চরিত্রকে হেফাজত করেছিলে, সর্ব অবস্থায় তুমি পর্দার ভিতরে ছিলে, হে আমার স্ত্রী, আমি তোমার প্রতি সন্তুষ্ট। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ আমার স্বামী গো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জাহান্নামের ভিতরে ফেলে দেয় আর আপনি যদি জান্নাতে যান, আপনি আমাকে জান্নাতে নিয়ে যাবেন কি আমার স্বামী? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বললেন, এ আমার স্ত্রী, তুমি আমার এমন একজন স্ত্রী, আমি তোমার কোনো কাজে অসন্তুষ্ট হইনি, তোমার সাথে যতদিন সংসার করতেছি আমার স্ত্রী, তোমার কোনো একটা কাজ আমার পছন্দ হয়নি। আল্লাহর কসম করে বলি আমার স্ত্রী, আমি তোমার প্রতি সন্তুষ্ট আমার স্ত্রী। এই জন্য যদি আল্লাহ তাআলা আমাকে জান্নাত দেয়, তোমাকে না নিয়ে আমি জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী এবং স্ত্রী যদি নেককার থাকে, কাল কিয়ামতের ময়দানে যদি স্ত্রী জান্নাতে যায়, স্বামী জাহান্নামে যায়, আল্লাহ তাআলার কাছে স্ত্রী সুপারিশ করতে পারবে, আয় আল্লাহ, দুনিয়ার ভিতরে আমার স্বামী ছিল, স্বামী আমাকে খুব আদর যত্ন করেছিল, আমাকে কোনো সময় কষ্ট দেয় নাই আল্লাহ। আজকে আমি জান্নাতের ভিতরে যাইতেছি আমার স্বামী, আপনি যদি আমার স্বামীকে জান্নাতে না দেন আল্লাহ, আমি জান্নাতের ভিতরে যাব না গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ আমার জান্নাতি নারী, তোমার দোয়া কবুল করা হলো, তোমার স্বামীকে সহ তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। আর স্বামীর ব্যাপারে কি বলা হয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারী যদি মৃত্যুর আগ পর্যন্ত তার স্বামীকে সন্তুষ্ট করে যাইতে পারে, মা, আপনার স্বামীকে যদি আপনি খুশি করে যাইতে পারেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নারী যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওই নারীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নারীর ভিতরে যদি চারটা গুণ থাকে, চারটা বৈশিষ্ট্য থাকে, ওই নারীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো, মা ও বোনেরা সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে, সর্ব অবস্থায় নামাজের পাবন্দি করতে হবে রে মা। 2 নাম্বার আমল হলো রমজান মাসে রোজা রাখতে হবে। রমজান মাসের রোজা যদি কোনো নারী রাখে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই নারীকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। 3 নাম্বার হলো নিজের চরিত্রকে হেফাজত করবে। নিজের চরিত্রটা এতটাই দামি রে মা ও বোন, আপনার চরিত্র আল্লাহর দেওয়া একটা আমানত। এই আমানতের খেয়ানত যদি করেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য 3 নাম্বার গুণ হলো নিজের চরিত্রকে হেফাজত করা। 4 নাম্বার গুণ হলো স্বামীর খেদমত করা। কোরআনের ভিতরে ঘোষণা এসেছে, فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله। ভালো নারীরা, নেককার নারীরা স্বামীর আনুগত্য করে। বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার গুণ হলো নিজের চরিত্রকে হেফাজত করে। এই জন্য মা ও বোনেরা, স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না। স্বামী সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট, স্বামী অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট। এখন যদি কোনো স্বামী তার স্ত্রীকে খারাপ আদেশ দেয়, গুনাহের আদেশ দেয়, তাহলে সে আদেশ মানা যাবে না। এইগুলি মানা ছাড়া যতগুলা জায়েজ পন্থায় যতগুলা আদেশ আপনাকে দিবে, স্বামীর প্রত্যেকটা হুকুম আপনাকে মানতে হবে। মা ও বোন, এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যাবেন, সর্ব অবস্থায় আপনার স্বামীর খেদমত করবেন। যদি কেউ স্বামীকে কষ্ট দিয়ে থাকেন, আজকে স্বামীর কাছে মাফ চেয়ে নেবেন, আমার স্বামী গো, জীবনে অনেক কষ্ট আমি আপনাকে দিয়েছি, আমাকে ক্ষমা করে দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো, কোন স্বামী যদি তার স্ত্রীর উপর অসন্তুষ্ট থাকে, ওই স্ত্রী অসন্তুষ্ট অবস্থায় মারা গেলে ওই স্ত্রীর জন্য জাহান্নামের আগুন আবশ্যক হয়ে যাবে। এই জন্য মা ও বোনেরা, সর্ব অবস্থায় স্বামীর খেদমত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 6টা নারীর জীবনে যদি কোনো নারী গ্রহণ করে, তাহলে তার জীবনটাকে সুখময় করে দিবে কে? আল্লাহ। তার জীবনের সমস্ত কষ্ট দূর করে দিবে আল্লাহ। এই জন্য যে কথাগুলো বলা হলো, এই 6টা নারীর মহিষী নারীর গুণাবলী যদি আপনি অর্জন করতে পারেন, আপনার জীবনটাকে আল্লাহ তাআলা সুখময় করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সুখের জন্য টাকা পয়সার দরকার নাই। আল্লাহ রাসূলের ঘরে কোনো খাবার ছিল না, কিন্তু ঘরের ভিতরে শান্তি ছিল।
3 দিন ধরে একাধারে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই, কিন্তু আল্লাহ রাসূলের ঘরের ভিতরে ভালোবাসার কোনো কমতি ছিল না, ইমানের কোনো কমতি ছিল না। কারণ শান্তি আল্লাহর পক্ষ থেকে চলে আসে। অনেক বড় লোক, অনেক টাকা পয়সাওয়ালা, স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল মহব্বত নেই। স্ত্রী চলে আরেক জায়গা, স্বামী চলে আরেক জায়গা, শান্তি ভালোবাসা নেই, কারণ তাদের ভিতরে দিনের কোনো জ্ঞান নেই। এই জন্য গরিব হোক, কষ্টে হোক, স্বামী যে টাকা পয়সাগুলো ইনকাম করবে, ওই ইনকামের উপর আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো, হে নারীরা, আল্লাহ তাআলা তোমাদের জন্য পর্দাকে সহজ করে দিয়েছেন। এই জন্য যে সমস্ত নারীরা তারা ঘরের ভিতর অবস্থান করবে, স্বামীর খেদমত করবে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, চরিত্রের হেফাজত করবে, ওই নারী জান্নাতের আটটা দরজা দিয়ে, যে কোনো দরজা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা ও বোনেরা, আপনাদের বেশি কোনো আমল নেই, আপনাদের জন্য জিহাদ নেই, আপনাদের জন্য জুমার নামাজ নেই, আপনাদের জন্য ঈদের নামাজ নেই, আপনাদের জন্য জানাজার নামাজ নেই। শুধু স্বামীর খেদমত করবেন, স্বামীকে সন্তুষ্ট করবেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। হে আমার মা ও বোনেরা, আল্লাহর সাথে মহব্বত হওয়ার জন্য কিছু আমল রয়েছে। এক নাম্বার আমল হলো সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত। আমল হলো বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন। যারা কোরআনের তেলাওয়াত জানেন, ফজরের নামাজের পর অন্তত 5টা 10টা সূরা করে হলেও এগুলা প্রতিদিন তেলাওয়াত করবেন। এগুলার দ্বারা যখনই কোনো বান্দা এবং বান্দি কোরআনের তেলাওয়াত করবে, এই তেলাওয়াতের দ্বারা আল্লাহর সাথে ওই বান্দির মহব্বত তৈরি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসছে, হাদিসের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ঘরের ভিতরে প্রত্যেক ফজরের নামাজের পর কোরআনের তেলাওয়াত করা হয়, ওই ঘরের ভিতরে শান্তি রহমত বর্ষণ হয়। বলেন সুবহানাল্লাহ। যে ঘরের ভিতরে রাতের বেলা কোরআনের তেলাওয়াত হয়, ওই ঘরের ভিতরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়। এই জন্য মা ও বোনেরা, আপনারা শুধু নিজের আমল করলে হবে না, আপনার সন্তানকে শিখাইতে হবে। কারণ আপনার গর্ভে থেকে নবীরা জন্মগ্রহণ করেছে, বলেন ঠিক কিনা? মাদের গর্ভ থেকে বড় বড় ওলি বুজুর্গ আব্দুল কাদের জিলানী, বাইজিদ বুস্তামি, বড় বড় ওলি আউলিয়াগণ এই মাদের পেট থেকে জন্মগ্রহণ করেছে, বলেন ঠিক কিনা? এই জন্য চিন্তা করা দরকার, হে মা, আপনি যেমন হবে আপনার গর্ভের সন্তানটাও তেমন হবে। মা যদি নেককার হয়, সন্তান হবে নেককার। মা যদি বদকার হয়, সন্তান হবে বদকার। বর্তমান সময়ে কিছু নারীবাদীরা স্লোগান দেয় যে নারীদেরকে ইসলাম আবদ্ধ করে রেখেছে, নাউজুবিল্লাহ বলেন। অথচ নারীকে ইসলাম আবদ্ধ করে নাই, নারী সব করতে পারবে। পর্দার ভিতরে থেকে নারী ব্যবসা করতে পারবে, পর্দার ভিতরে থেকে নারী ব্যবসা বাণিজ্য চাকরি করতে পারবে, পর্দার ভিতরে থেকে নারী বাইরে যাইতে পারবে, পর্দার ভিতরে থেকে নারী সমস্ত কাজ করতে পারে। ইসলাম নারীকে কখনো কোনো সময় বাধা দেয় নাই। অথচ এই নারী লোভীরা নারীদেরকে উল্টা বোঝায় যে নারী ইসলাম ধর্ম আসলে, জামাত ইসলাম ক্ষমতায় আসলে, অন্যান্য ইসলাম ধর্ম ক্ষমতায় আসলে বুরকা পরে চলতে হবে, ঘরের ভিতরে থাকতে হবে, এগুলো আবদ্ধ হবে, এগুলা করা যাবে না। অথচ নারী মা ও বোনেরা ইসলামের ভিতরে হলো শান্তি, বলেন সুবহানাল্লাহ। আজকে যদি কোনো মা এবং বোন বেপরদায় চলাফেরা করে, ওই বেপরদায় চলাফেরার কারণে কোন পুরুষ তার দিকে তাকানো ছাড়া থাকবে কিনা বলেন। অথচ আমাদের অবস্থা দেখা যায় হিজাব, পর্দা, বাইরের পোশাক, এগুলো হলো প্রত্যেকটা নারীর আবরণীয় বিষয়, গোপনীয় বিষয়। নারী যখন ঘর থেকে বের হবে তার সমস্ত কিছু ঢাকা থাকবে, কাপড় থাকবে, মুখমণ্ডল ঢাকা থাকবে। আল্লাহর কসম করে বলি, কোন একটা বোন যদি পর্দার সহিত ঘর থেকে বের হয়ে যায়, কোন একটা ছেলের ইফটিজিং এর শিকার হবে না, বলেন ঠিক কিনা? কোন গোলা ইফটিজিং এর শিকার হয়? যারা বেপর্দা সহকারে খোলামেলা পোশাকে যারা ঘর থেকে বের হয়, তাদের থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত খুব নজরে তাকায়, বলেন ঠিক কিনা? আজকে যদি মা ও বোনেরা পর্দার সহিত বের হইতো, পুরোটা দেশের ভিতরে, ঘরের ভিতরে ইসলাম দিয়ে, রহমত দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দিত, বলেন ঠিক কিনা? এই জন্য মা ও বোনেরা, আপনাদের জন্য 3 নাম্বার আমল হলো বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করা, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করা। 4 নাম্বার আমল হলো বেশি বেশি করে জিকির করা। মা ও বোনেরা এমন জিকির করবেন, গর্ভে সন্তান ধারণ করার পর যখন আপনি এই সন্তান পেটের ভিতরে ধারণ করবেন, ধারণ করার পর হালাল খানা খাবেন, সত্য কথা বলবেন, গুনার কাজ করবেন না। সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরগুলা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গর্ভের ভিতরে ছেলে হোক বা মেয়ে হোক, ওই সন্তানটাকে আল্লাহ তাআলা নেক সন্তান হিসেবে আল্লাহ তাআলা পরিণত করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। আর সন্তান গর্ভে ধারণ করে টাচ মোবাইল নিয়ে গান বাজনা, কিরণমালা, স্টার জলসা এগুলা যদি দেখে, কখনো কোনো সময় আপনার গর্ভে থেকে ভালো সন্তানের আশা করা যায় না। এই জন্য মা ও বোনেরা, আপনি হলেন সমস্ত পরিবারের, আপনি হলেন মূল। যদি একটা নারী রাগান্বিত হয়ে যায়, পুরোটা পরিবার রাগান্বিত হয়ে যায়। আর একটা নারী যদি সঠিক থাকে, তার পরিবারটাই সঠিক থাকে, ঘরটা উজ্জ্বল থাকে, ঘরটা সুন্দর হয়ে যায়। এই জন্য মা ও বোনেরা, আপনার গর্ভে থেকে সন্তান চলে আসবে। আপনার কি ইচ্ছা হয় না আপনি এমন একটা সন্তানের মা হন, যে মা, যে ছেলে সন্তান কোরআনের হাফেজ হবে, যে সন্তান হক্কানি আলেম হবে, যে সন্তান হাজার হাজার মানুষের সামনে বয়ান করবে, সেই মা হিসেবে আপনি কি আল্লাহর কাছে চান না? যদি এরকম আশাই চান, তাহলে 3 নাম্বার আমল হলো, 4 নাম্বার আমল হলো বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করা, জিকির আজকার করা। 5 নাম্বার আমল হলো বেশি বেশি করে দান করা। কেমন দান করেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? বাসর রাতের ভিতরে নতুন একটা কাপড় তিনার ঘরে আসছে, বাসর রাতে বিয়ের রাত্রে কাপড় দিয়েছে। সাথে সাথে ঘরের ভিতরে একটা মহিলা চলে আসছে, অসহায় মহিলা, এসে বলতেছেন, এ ফাতেমা, আমাকে কিছু দান করুন, আমাকে একটা বস্ত্র দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই নতুন কাপড়টি ওই মহিলাকে দান করার জন্য যাইতেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বান্ধবী বলেন, এ আমার বান্ধবী, সেই মহিলা তো নতুন কাপড় চাই নাই, পুরাতন একটা কাপড় চাইতেছে, তাকে আপনি একটা পুরাতন কাপড় দিয়ে দিন। এই কাপড়টা তো আপনার বিয়ের কাপড়, বাসর রাতের কাপড়, এই কাপড়টা আপনি দান কইরেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এ আমার বান্ধবী, তুমি বলতেছ পুরানটা দিব, কিন্তু আমার আল্লাহ তো বলতেছেন নতুনটা দেওয়ার জন্য। সাথে সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন কাপড়টা ওই ভিক্ষুক মহিলাকে সাথে সাথে দান করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা, 5 নম্বর গুণ হলো আপনাকে সর্ব অবস্থায় সামর্থ্য অনুযায়ী দান খয়রাত করতে হবে। দান খয়রাত কমানো যাবে না। এই দানের কারণে আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দিবে। এই দানের কারণে আপনার ঘরের ভিতরে যতগুলা বালা মুসিবত ছিল, সমস্ত বালা মুসিবত গুলিকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো বলা হলো, আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।